ক্ষণিকের এই দুনিয়ায় যেখানে আমাদের জীবনের বিন্দুমাত্র কোনো ভরসা নেই, সেইখানে আমরা আমাদের জীবন নিয়ে কতই না বড়াই করি, তাই না? কতই না লড়াই করি মানুষের সঙ্গে, কি আছে আমাদের, কি নেই আমাদের, তা নিয়ে আমরা কতই না চিন্তা করি দেখেন। কিন্তু আজকের এই দুর্বিষহময় সকালের এই কিছু সেকেন্ডের ভূমিকম্প আমাদের পুরো বাঙালির মনে দাগ কেটে গিয়েছে। এখানেও যদি আমরা ভয় না পাই, আমাদের জীবন নিয়ে যদি আমরা তারপরেও লড়াই করি, আসলেই কিছু বলার নেই। তো ভিডিওটি শুরু করেছিলাম সকাল থেকে। আমি সকালবেলা ঘুম থেকে উঠে ফ্রেশ হচ্ছিলাম, সেই সময়ই এমন একটি পরিস্থিতি ঘটলো আমাদের সঙ্গে। আমি আসলে নিজেই হতভম্ব হয়ে গিয়েছিলাম। কি করব কি করব না সেটাই বুঝে পাচ্ছিলাম না। মাথার ভিতরে এত খারাপ লাগছিল, তো কি করব ভেবে না পেয়ে ভাবলাম যে এক কাপ চা বানিয়ে খাই, যদি একটু ভালো লাগে। এই তো তারপর হচ্ছে আমি নিজের জন্য একটু চা বানিয়ে নিয়েছিলাম। আর আগের দিন রাতেই যেহেতু শুক্রবার, প্রিপারেশন নিয়েই রেখেছিলাম একটু বেশি রাত পর্যন্ত সজাগ থাকবো এবং সকালবেলায় হচ্ছে একটু লেট করে ঘুম থেকে উঠবো। এজন্য আমি আসলে একটু লেট করেই ঘুম থেকে উঠেছিলাম। কিন্তু ঘুম থেকে ওঠার পরেই এমন একটা পরিস্থিতির সম্মুখীন হতে হবে আমাদের, আমি আসলে কখনোই কল্পনা করে পারিনি। এই যে এখন রাতের বেলা বসে বসে ভয়েস দিচ্ছি, এখনও সেই সময়টার কথা আমি ভুলতে পারছি না, কেন যেন আমার মনের ভেতরে এমনভাবে এই জিনিসটা দাগ কেটে গিয়েছে, আমি বুঝতেই পারিনি। যাই হোক, আমি নিজের জন্য বিরিয়ানি রান্না করে নিয়েছিলাম। যেহেতু একা একা থাকা হয়, তো সব সময় হচ্ছে নিজের জন্য আসলে রান্না করতে মন চায় না, যখন মন চায় তখনই রান্না করি। আর আমার বাড়িওয়ালি খালা হচ্ছে আমাকে আগের দিন এই নারকেলটা দিয়ে গিয়েছিল। তো প্রথমে আমি ভাবছিলাম যে নারকেলটা দিয়ে আমি কি করতে পারি, কারণ আমার কাছে তো নারকেল কোড়ানি নাই। কারণ আমি যেহেতু একা একা থাকি, আমার সংসারে সব কিছু থাকলেও এই জিনিসটা আমার কাছে কেনা হয়নি। তো আমি তারপরে নিচ থেকে খালার কাছ থেকে কোড়ানি এনে নারকেলটা কুড়িয়ে তারপরে হচ্ছে আমি এটিকে ফ্রিজে রেখে দিয়েছি। যেহেতু আমি পিঠা খেতে খুব পছন্দ করি, মাঝে মাঝে আমি একটু ভাপা পিঠা তৈরি করে খাই, আমার কাছে কিন্তু খুব ভালো লাগে। আর আমি শিখেও নিয়েছি কিভাবে ভাপা পিঠা তৈরি করতে হয়। আমি রান্না করলে একটু বেশি করে রান্না করি, যাতে আমি হচ্ছে কিছুটা ফ্রোজেন করে রাখতে পারি, পরে কোনো এক সময় এটি বের করে আবার একবেলা চালিয়ে দেওয়া যায়। আসলে ব্যস্ততার জন্য মাঝে মধ্যে রান্না করতে মন চায় না, তখন হচ্ছে এগুলো অনেক কাজে লাগে। তারপর আমি ফ্রিজ থেকে হচ্ছে একটু বরফ বের করে নিয়েছিলাম স্কিনে দেওয়ার জন্য। দেখি যে আমি যে দুধ দুপুরবেলা গরম করে রেখেছিলাম সেই দুধটাও বাহিরে, তো আমি ফ্রিজে রেখে দিলাম। তারপর আমি একটু ফ্রেশ হয়ে দেন হচ্ছে একটু কিছু অ্যাপ্লাই করছিলাম, কারণ শীত চলে এসেছে তো স্কিনে একদম টান ধরে, যার কারণে ভালো লাগে না। আর এটা হচ্ছে স্নেইলের কৌটা, দেখলেও এর ভেতরে কিন্তু আসলে লোশন আছে। আমার লোশনটি একদম শেষ পর্যায়ে চলে এসেছে, তো তাই হচ্ছে আমি এটিকে কেটে একটা কৌটাতে রেখে দিয়েছি। তারপর আমি হচ্ছে প্রত্যেকদিন সকালবেলা চেষ্টা করি একটু চিয়া সিড খাওয়ার, আর একটু তিতা জাতীয় যেমন চিরতা কিংবা সোনা পাতা, যে কোনো একটা কিছু আমি খাওয়ার ট্রাই করি। তো আমার কাছে অল্প একটু চিরতা ছিল, সেটাই হচ্ছে আমি এখানে ভিজিয়ে রাখছিলাম। এটি হচ্ছে আমি সারা রাতের জন্য ভিজিয়ে রাখি। তারপর আমি সকালবেলা উঠে বাসি পেটে হচ্ছে এটি খেয়ে নিই। আমি কিছুদিন ধরে চেষ্টা করছিলাম একটু ওয়েট লস করার, জানি না কি হবে, তো সবাই দোয়া করবেন এবং ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।